ভাজাগুলো কত সুন্দর হয়েছে, সকলের খাওয়ার জন্য, দেখতেও যেমনি খেতেও তেমনি। খুব সহজে বানিয়ে ফেলুন। তো বেটারটা আমার সবটাই ভাজা হয়ে গেছে, এক এক করে খুব সহজে বানিয়ে নিয়েছি। তা এই উপকরণগুলো কি কি দেওয়া আছে আমি সেটা বলে দেবো। আড়াইশো গ্রাম ময়দা, দুটি ডিম, একশো গ্রাম পেঁয়াজ, একটি গাজর একশো গ্রাম, পাঁচটি কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা পাঁচ ছটি গাছ, দুধ আছে দুশো গ্রাম। তা এই উপকরণগুলো দিয়ে আমি বানিয়ে নিয়েছি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো দুটো ডিম দিয়ে আর ময়দা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে দেবো। খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো যাবে, কিন্তু কোনো খাওয়ারও খুব সুন্দর। বাচ্চারা যদি না লঙ্কা খায় তো লঙ্কা দেবে না, থাকবে একটা গাজর, দুটো পেঁয়াজ থাকবে, এই সাইজের দুটো পেঁয়াজ, একটা ছোট একটা বড়। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি আর লঙ্কা, কাঁচা লঙ্কা চার পাঁচটি নিয়ে নিয়েছি। তা আর এই গাজরটা আমি ভালো করে ছুলে নেব, গাটা পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু সরু সরু করে কেটে নেব। তা ওই উপকরণগুলো এই ময়দার মধ্যে দিয়ে আর ডিম দুটো গুলে নিয়ে আমি ভেজে নেব। তা আমি চালনাটার সাহায্যে প্রথম আমি এই ময়দা চেলে নেব। বর্ষার ময়দা বা আটা একটু ভালো করে চেলে নিলে পরিষ্কার লাগবে। দেখি আমি চেলে নিচ্ছি ভালো করে। ময়দা চালা হয়ে গেছে, ময়দা আমি একটা এই পাত্রের মধ্যে ঢেলে নেব। তা উপকরণগুলো আমি এই উপকরণ এই গাজরটাকে নিয়ে নিয়েছি, আমি এইটার সাহায্যে আমি কুড়ে নেব। এইভাবে বেশ করলে পারে ওটা যখন ময়দা আমি চাড়াবো তখন বেশ আটকাবে না বা এক জায়গায় জড়ো জড়ো হয়ে যাবে না। এই ছোট্ট হয়ে সরু সরু হলে পারে এইটা বেশ ভালো চাড়ানো যাবে।
অর্ধেকটা করা হয়ে গেছে। কত সুন্দর একদম ঝুড়ো ঝুড়ো হয়েছে, একদম পরিষ্কার হয়ে গেছে, একদম এরকম ঝুড়ো ঝুড়ো হওয়া চাই। তা আমি এইটা পুরোটাই এইভাবে কুড়ে নেব। কড়াটা খুব সহজেই তাড়াতাড়ি হয়ে গেছে। গাজর কুচিগুলো এই ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম। এক এক করে পেঁয়াজ আমি এইভাবে কুড়ে নেব। তো পেঁয়াজটা আমি এবার কুড়ে নেব। কুড়ে নিলে ভালো হয়, কাটার থেকে কাটাটা একটু বড় বড় ছোট যাই হোক, এতে হচ্ছে খুব ভালোভাবে হয়েও যাচ্ছে। আর এরকম হলেই সব থেকে ভালো হবে। দেখি কেমন হচ্ছে। হ্যাঁ, ঠিক এই সাইজের হলেই ভালো হবে। বড়টাও করা হয়ে গেল, ছোট পেঁয়াজটাও করা হয়ে গেল। এতে করে বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি করা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা আমি কুড়ে নিয়েছি, পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। এইভাবে সব দিলে পারে খেতে খুবই ভালো হবে। তো আমি ধনিয়া পাতাটাকেও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি, চার পাঁচটি কাঁচা লঙ্কা আমি ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। আপনাদের যদি বাড়িতে বাচ্চা ছেলে থাকে তারা তো খাবে না লঙ্কা, তখন আপনারা কম দেবেন। আর দুটো ডিম দিয়ে দেবো আমি ময়দার উপরে। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর দেবো দুধ। দুধ কিন্তু লাগবে, আর দুধ না থাকলে গুঁড়ো দুধ আপনারা কিনে নিয়ে এসেও বানাতে পারেন। দেখব যতটা লাগবে আমি ততটা দেবো। হাতে করে মাখিয়ে নিলেই সব থেকে ভালো মাখানোটা যায়। বেটারটা ঠিক ঠিক পরিমাণে সব কিছু দিয়েছি, তবেই ভালো হবে। দুধটা লাগবে। রণবীর, দুধটা দিয়ে দাও তো, ছেঁকে দাও।
হুম, সব দুধটাই লেগে গেছে। এইভাবে ব্যাটারটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। ব্যাটারটা এইভাবে ঠিকঠাক করে করতে হবে। ঠিক এই ধরনের যে মোটা ভাবটা রয়েছে এই মোটাটাই করতে হবে। এর থেকে পাতলা করলেও হবে না আর ঘনত্ব করলেও হবে না। ঠিক এইভাবেই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ঠিকঠাক করে ব্যাটার হলে তবেই সুন্দর রেসিপিটা বানানো যাবে। আমি রেসিপিটা বানানো শুরু করব। আমি উনুনটা ধরিয়ে নেব প্রথমে। আর একটা তাওয়া নিয়ে নিয়েছি, মাটির তাওয়া। তাওয়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা তাল গাছের পাতা, এইটা দিয়ে আমি পিঠেটাকে ঘোরাবো। এইভাবে আমি পাতাটাকে ঠিকঠাক করে কেটে নেবো, তাহলে নিলে পারে আমার ঘোরানোর সুবিধে হবে। এইভাবে পাতাটাকে কেটে নিতে হবে। তা বসিয়ে দিয়েছি, পুরো সব একদম রেডি হয়ে গেছে। বাটিয়ে তেল নিয়েছি আর একটা কলা গাছের ডাঁটা নিয়েছি। এই কলা গাছের ডাঁটা দিয়ে আমি এই তাওয়াটাতে তেল মাখিয়ে নেব। ভালোই গরম হয়ে গেছে, যত গরম হয়ে যাবে ততটাই ভালো উঠবে, নাহলে বসে যাবে। তা হয়ে গেছে, তাতে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। খুব অল্প সময়ের জন্য ডিশে চাপা দিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। কতক্ষণ লাগলো? এক দু মিনিট লাগে না, এক বোধহয় পাঁচ সাত সেকেন্ড লাগবে, উল্টোলেই হয়ে যাবে। তেল দিতে হবে, তেল দিয়ে আমি ভেজে নেব। সাদা তেল দিয়ে ভেজে নিলে সব থেকে ভালো হবে।
দিদা, এগুলো ভালো হলে তো খুবই খাবে সবাই।
খাওয়ার জন্যই তো করা। তোর কেমন লাগছে?
হুম, আমার তো দেখতে ভালোই লাগছে, ভালো গন্ধও উঠেছে।
আর খেতে কেমন লাগবে বল দেখিনি?
খুবই ভালোই লাগবে, এত সুন্দর হচ্ছে।
ওই জন্যই তো ভাত মুড়ি খেতে চাইবি না, এইটা খুব ভালো লাগবে। এইভাবে বানালে সবাই খাবে, যে খেতে পারবে দশ বারোটা খেয়ে নেবে।
হুম, ভালোই সেন্ট উঠেছে। হুম, ভালো।
কেমন খেতে হয়েছে রে?
এত ভালো লাগছে, সবই খেয়ে নেবো আমি। সত্যি ভালো খেতে লাগছে।
খাওয়ার জন্যই তো করছি রে। এই ভাব করে প্রত্যেকটা রেসিপি ঠিক বানিয়ে নিতে হবে। প্রত্যেকটা এইভাবেই বানিয়ে নেবো আমি। এতে বেশি খুব তেল লাগবে না, একদম অল্প তেল দিলে পরেই হয়ে যাবে। নামিয়ে একটু একটু ছড়িয়ে দেবো, খুব বেশি তেলের প্রয়োজন নেই। এইভাবে ঠিক উল্টে পাল্টে ভেজে নেবো, একবার উল্টে আর একবার উল্টোলেই ভাজা হয়ে যাবে। তা গ্যাস উনুনেই আমার রান্নাটা করা হয়, বা সমস্ত রেসিপি এখানেই রান্না করা হয়। আর এত সুন্দর উনুনটা জ্বলবে ধারণার বাইরে। আমার মা বলে যে যে কোনো খাবার বানাতে গেলে খাটুনি হবে, তা খাটুনি হলেও জিনিস খেয়ে মজা আছে। তাই নিজের হাতে যে কোনো জিনিস বানালে খেতে তো খুবই ভালো লাগবে। আর নিজে নিজে কত গর্ব যে আমি এই জিনিসটা বানাতে পেরে গেছি। কারো দেখি হোক আর ভিডিও দেখি হোক, মানে নিজে যখন বানাবো নিজের মনের মধ্যে একটা খুব ফুর্তি আসে, হয়ে যায় যে ফুর্তি, আমি এইটা করে ফেলেছি, খুব ভালো লাগে। তা বন্ধুরা, এক এক করে সব ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, অনুরোধ রইল আমার চ্যানেলটি দেখার জন্য। আবার এর পরের রেসিপিতে দেখা হবে।
আমার এই রেসিপির চ্যানেল দেখার জন্য অনুরোধ করছি, একটা লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন।